বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সরকার বিজেপি হটাও, সরকার বিজেপি হটাও, সাম্প্রদায়িক বিজেপি হটাও। বলি কোটাকে ভোট দিতে আসা যায় না, যাবে না। তৃণমূল লড়ছে, লড়বে। কন্যাশ্রীর স্বার্থে তৃণমূল লড়ছে, লড়বে। লক্ষ্মী ভান্ডারের স্বার্থে তৃণমূল লড়ছে, লড়বে।
আজকে আমাদের আজকে আমাদের এসসি কন্টা অঞ্চলে তথা রামচন্দ্রপুর বাজারে আমরা আজকে আমাদের মনোনীত প্রার্থী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শ্রেয়দণ্ড প্রার্থী দেবাংশু ভট্টাচার্য আমাদের এই পথসভায় উপস্থিত হয়েছেন। আমরা এই শ্রীকণ্ঠা অঞ্চলের পক্ষ থেকে ওনাকে আমাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমাদের রোদের তাপদাহ বাড়ছে, আমরা অল্প সময়ের মধ্য দিয়ে এই পথসভাটা শেষ করতে চাই। তার মায়েদের উচ্ছ্বাস, উদ্দীপনা, উৎসাহ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের নিরিখে আগামী দিন ভোট হবে, উন্নয়নকে সামনে রেখে আমরা ভোট করব। এই এলাকার যিনি অঞ্চল সভাপতি ছিল, তিনি এখন বিজেপিতে নাম লিখিয়ে সাধু হয়েছে, তিনি বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন। তৃণমূল কংগ্রেস উন্নয়নের দল, উন্নয়নের সঙ্গে আমরা থাকতে চাই। উন্নয়ন তো ওদের মুখে নেই, ওরা মানুষের জন্য কিছু করেনি, মানুষের উন্নয়ন কিছু করেনি, তাই উন্নয়ন নিয়ে বলার কিছু নেই। শুধু তৃণমূলকে কুৎসা ছাড়া ওদের আর কিছু বলার নেই। তাই আজকের এই পথসভাতে আমি এই অঞ্চলের মাননীয় সভাপতি আমি অসিত বাবুকে সংক্ষিপ্ত বক্তব্য বলার পরেই, তারপরে আমাদের প্রার্থী বলার পরেই আমরা এই পাটে গোকুলনগরের উদ্দেশ্যে যে পাটটা বাকি আছে আমরা এদিকটা রোড শো করে তারপর আমরা গোকুলনগরের উদ্দেশ্যে বেরিয়ে যাব। আচ্ছা, আমাদের এই অঞ্চলের এই অঞ্চলের তথা অভিভাবক, বর্ষিয়ান নেতা, দীর্ঘদিন লড়াকু সৈনিক আমাদের অসিত বাবু আমাদের প্রার্থীকে বরণ করে নিচ্ছেন। জয়ন্ত মান্না আমাদের প্রার্থীকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। এবারে অসিত বাবু বক্তব্য রাখছেন।
উপস্থিত অঞ্চল থেকে বিভিন্ন স্তরের আমাদের কর্মীবৃন্দকে নমস্কার। সর্বোপরি আমাদের প্রিয় প্রার্থী দেবাংশু, এই জন্য দেবাংশু বললাম, উনি আমার চেয়ে কমসে কম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর ছোট। আমার বয়স পঁচাত্তর বছর। এই সময়ে আমি আপনাদের একটা অনুরোধ রাখবো, আজকে আমাদের আমার ভাষণ শোনার জন্য আপনারা আসেননি, যাকে আপনারা এতদিন ধরে চিন্তা ভাবনা করেছিলেন যে আমাদের অঞ্চলে উনি আসুন, আমাদের সঙ্গে সাক্ষাৎ করুন, সেই দেবাংশু বাবু এখানে এসেছেন এবং সকলকে যথাযোগ্য আপনারা সম্মান দিলেন। আগামী দিনে যাতে আমাদের জোড়া ফুলে ভোটটা পড়ে তার অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আমাদের সন্দীপ বাবু কি এসছেন? সন্দীপ বাবু কোথায়? সন্দীপ বাবু যদি থাকেন একটু মঞ্চে আসবেন। আচ্ছা, এবার আমাদের নয়নের মণি মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কান্ডারি তথা আমরা এই এলাকায় পঁচিশ তারিখ নির্বাচনের মধ্য দিয়ে আমরা একজন যুবক, আমাদের লড়াকু সৈনিক, যার বক্তব্য আপনারা টিভি মিডিয়ায় দেখেছেন, যুক্তি তর্কের মধ্য দিয়ে মানুষকে যুক্তির মধ্য দিয়ে বুঝিয়েছেন। তাই আপনাদের সামনে এবারে বক্তব্য দিচ্ছেন আমাদের প্রার্থী, তরুণ তুর্কি প্রার্থী দেবাংশু ভট্টাচার্য।
হ্যালো হ্যালো, নমস্কার। প্রথমেই আপনাদের সকলকে প্রণাম জানাই। এতটা পথ আপনারা হেঁটে এসেছেন এই গরমের মধ্যে। পূর্ব মেদিনীপুরের টেম্পারেচার দেখছিলাম চুয়াল্লিশ ডিগ্রি। চুয়াল্লিশ ডিগ্রি মানে হচ্ছে বুঝতেই পারছেন, তার অনুভূতিটা হয় প্রায় পঞ্চাশের কাছাকাছি। তার মধ্যে আপনারা এত লোক হেঁটে এসেছেন এবং দুধারে মানুষের যা সমর্থন দেখেছি। আর আমি গত প্রায় দেড় মাস ধরে গোটা তমলুক লোকসভা ঘুরে যা বুঝেছি, এটুকু নিশ্চিত থাকুন তমলুক লোকসভা তৃণমূল জিতছে, এটা নিশ্চিত থাকুন। প্রশ্ন ব্যবধানে, কত ব্যবধানে জিতবো সেটা আশি হাজার হবে না এক লাখ বিশ হাজার হবে না দেড় লাখ হবে, এটা প্রশ্ন। আর এই লড়াইতে, এই ব্যবধানের লড়াইতে আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনাদের সমর্থন, আপনাদের সহযোগিতাই স্থির করে দেবে ব্যবধান। দেখুন, বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ আমার গলার অবস্থা একদম ভালো না। আমি খুব ক্ষুদ্রভাবেই তাই আপনাদের বলি, একদিকে দিদি একদিকে মোদি, লড়াইটা খুব সহজ। দাম দুজনেই বাড়াচ্ছে, কিন্তু কিসের বাড়াচ্ছে? মোদি দাম বাড়াচ্ছে পাঁচশো টাকার রান্নার গ্যাসটা হাজার টাকা করে, আর দিদি দাম বাড়াচ্ছে পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডারটা হাজার টাকা করে। দুজনেই দাম বাড়াচ্ছে, দুটো আলাদা আলাদা দিকে। দিদি আর মোদি, দিদি যখন বাচ্চাদের স্কুলে মিড ডে মিলে মুরগির মাংস খাওয়াচ্ছেন, মোদি তখন কেরোসিন তেলের দামটা সতেরো টাকা লিটার থেকে একশো টাকা করছে। দিদি যখন স্বাস্থ্য সাথীর কার্ড ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন, মোদি তখন সর্ষের তেলের দাম একশো চল্লিশ টাকা কিলো করছে। দিদি যখন ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে দিচ্ছেন, মোদি তখন ঘরে ঘরে পকেট কাটার ব্যবস্থা করছেন। আর সেই মোদির সবচেয়ে বড় দালাল এখানে আছে শুভেন্দু অধিকারী, এই জেলা, যে কোনোদিন দাম বাড়ানো নিয়ে প্রতিবাদ করলো না। মোদির সাথে রোজ দুদিন পর পর বৈঠক করতে দিল্লি চলে যায়, কিন্তু কোনোদিন গিয়ে বলে না মোদিজি দাম কমান, মানুষ পারছে না। এই বিষয় নিয়েই আজকে আমাদের লড়াই গোটা ভারতবর্ষের মাটিতে। আমি আপনাদের এইটুকু বলি, এখানে প্রার্থী আপনাদের দুজন, আমি তো আছি তৃণমূলের, আর বিজেপির প্রার্থী হচ্ছে চন্দ্রবোড়া। আপনারা শুনেছেন তো নিজেই নিজেকে কি বলেছে? আপনারা সবাই জানেন নাকি একবার শুনিয়ে দেবো? ঠিক আছে, আমি সব জায়গায় শুনিয়েছি, তাই আপনারাই বা বাকি থাকেন কেন, আপনারা শুনে নিন। বিজেপির প্রার্থী নিজেকে নিজে কি বলছেন শুনুন। বিজেপির প্রার্থী, তাও কি প্রাক্তন বিচারপতি, শুনুন শুনুন।
আমি অত্যন্ত বিষাক্ত, এরপরে চন্দ্রবোড়া হয়ে যেতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
আরেকবার শুনুন।
আমি অত্যন্ত বিষাক্ত, এরপরে চন্দ্রবোড়াও হয়ে যেতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
প্রাক্তন বিচারপতি নিজেকে বলছে আমি চন্দ্রবোড়াও হয়ে যেতে পারি, আপনারা সাবধানে থাকবেন। মানে তমলুকের সাধারণ মানুষকে, সাধারণ ভোটারকে বলছে সাবধানে থাকতে, তো উনিই বলে দিয়েছেন সাবধানে থাকতে, যেচে কেন গুঁতো খেতে যাবেন? নিজেই তো বলে দিয়েছে। আর আমরা কি সকাল সকাল চাই সাপ খোপ আমাদের বাড়িতে ঢুকুক? কেউ চাই না। নিজেকে নিজে সাপ বলে দিয়েছে। তাই সাপ যখন আছে আপনারা বাড়িতে বাড়িতে লঙ্কা পোড়া জ্বালানোর ব্যবস্থা করুন মায়েরা দাদারা, এই সাপ খোপকে বাড়িতে ঢুকতে দেওয়া যাবে না। তার উপরে প্রাক্তন বিচারপতি বসে বসে চাকরি খেয়েছেন লোকে, বসে বসে লোকের চাকরি খেয়েছেন, চাকরি দেওয়ার মুরদ নেই, খেয়েছে। আর এনার চাকরি খাওয়ার চক্করে কত ছেলে মেয়ে সুইসাইড করেছে জানেন, প্রাণ চলে গিয়েছে। এনার হাতে কত মানুষের রক্ত লেগে আছে যাদের প্রাণ চলে গিয়েছে। তারপরে এখানে এসে প্রার্থী হয়েছে। এই লোকটাকে একটা ভোট দেওয়া মানে ইনি চাকরি খাওয়ার পর যারা মৃত্যুবরণ করেছে, সুইসাইড করেছে, তাদের মৃত্যুর পক্ষে ভোট দেওয়া। এই প্রার্থীকে একটাও ভোট দেওয়া যাবে না মায়েরা দাদারা, বিজেপিকে একটাও ভোট দেওয়া যাবে না। সেই জায়গা থেকে বাকি রইলাম আমি। আমার বয়সটা অত্যন্ত কম, মাত্র আঠাশ। এটা নিয়েও আবার বাবুর রাগ। এই অভিজিৎ গাঙ্গুলি কদিন আগে বলেছে এটা একটা বাচ্চা ছেলে ভোটে দাঁড়িয়েছে। আমি তো বাচ্চাই, কিন্তু আমি বাচ্চা, আপনি আমার দাদু। আপনার বয়স বাষট্টি, আমি যদি বাচ্চা হই আপনি আমার দাদু। দাদু আর নাতির লড়াই হবে এবার। আমাকে বাচ্চা ছেলে বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানোয়ার বলছেন, একের পর এক লোককে মুখে খুব খারাপ ভাষা ছুটেই রয়েছে। একজন প্রাক্তন বিচারপতি, তার মুখের এরকম ভাষা। আর আমি আপনাদের আমার জায়গা থেকে এইটুকু বলতে পারি, উল্টো দিকে কে আছেন না আছেন আর বলে লাভ নেই। আমি এইটুকু বলতে পারি, কাজ করার স্বপ্ন নিয়ে এসেছি। আমার রাজনৈতিক জীবনটা সবে শুরু, ফলে প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি রাখার দায়টা আমার অনেক বেশি, কারণ আমাকে আরো ন্যূনতম চল্লিশটা বছর তো রাজনীতি করতে হবে। সবে আঠাশ, আটষট্টি অব্দি যদি ভগবান বাঁচিয়ে রাখে তাহলে তো আরো চল্লিশটা বছর রাজনীতি করতে হবে। আর চল্লিশটা বছর যদি রাজনীতি করতে হয়, জীবনের প্রথম নির্বাচনে জেতার পরই প্রতিশ্রুতিটা তো রাখতে হবে। তাই আমার প্রতিশ্রুতি রাখার দায় অনেক বেশি, দায়বদ্ধতা অনেক বেশি। আর তার উপর দিদি আমায় যা স্নেহ করেন, আমি দিদির থেকে ময়নার জন্য যদি প্রকল্প চাই, দিদি আমার এই কাজ দরকার, প্রকল্প দরকার, আর পাঁচজনের চাইতে অনেক তাড়াতাড়ি আমি দিদির থেকে সেই কাজ ছিনিয়ে আনতে পারবো আপনাদের জন্য, এটাও আমি নিশ্চিত। তাই আপনাদের সমর্থন আর ভালোবাসাটা আমার ভীষণভাবে প্রয়োজন। আর বাদ বাকি কাজ কি সেটা তো পাঁচ বছরে পরিচয় দেবো, বেশি প্রতিশ্রুতি দেবো না। আমি আবার বলছি, আমরা ভোট ভিক্ষা চাই না। কেন চাই না? কারণ ভিক্ষার মাল ফেরত হয় না। কোনোদিন আপনি কাউকে ভিক্ষা দিলে আশা করেন ওটা ফেরত পাবেন?
তাই আমরা ভোটটা চাই ধার হিসাবে, ঋণ হিসাবে। কেন? কারণ ধার বা ঋণের সুদ সমেত ফেরত হয়। তাই আমরা বলছি ভোটটা আমাদের ধার হিসাবে দিন, ঋণ হিসাবে দিন, যেন আমি আগামী পাঁচ বছরে কাজের মাধ্যমে সুদে আসলে সেই ভোটের ঋণটা আপনাদের শোধ করে দিতে পারি। তাই আমাদের স্লোগান, ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের স্লোগান। তাই বক্তব্য দীর্ঘায়িত করছি না। জয় হিন্দ, জয় বাংলা। পাশে থাকবেন, আশীর্বাদ করবেন মায়েরা, এই কামনা করি। খেলা হবে। Thank you.
Hello, আচ্ছা আমরা আবার আমাদের প্রার্থীকে নিয়ে সোজা বাঁধে উঠে আমরা হসপিটাল পর্যন্ত আমরা যাব সবাই। আমরা প্রার্থীকে নিয়ে আবার হসপিটাল পর্যন্ত যাব।
কোনখানে ফুলের মাধ্যমে সবুজ সাথীর সাথ পেয়ে ভোট দেবেন কোনখানে? ফুলের মাধ্যমে। সবুজ সাথীর সাথ পেয়ে কোনখানে? ফুলের মাধ্যমে। কৃষক বন্ধুর সাথ পেয়ে ভোট দেবেন কোনখানে? ফুলের মাধ্যমে। ভোট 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 দিন ফুলের মাধ্যমে। ভোট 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 দিন ফুলের মাধ্যমে।
আগামী পঁচিশে মে
এই মার্কেটটা হেঁটে আর ওই
তমলুক লোকসভা কেন্দ্রের নির্বাচন, এই নির্বাচনের সামনে আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তার সমর্থনে আমরা শ্রীকণ্ঠা তিন নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে রোড শো করলাম। আমরা আজকে বেলা দেখলাম, শুরু হচ্ছে আজ থেকে আমাদের পথ চলা। তৃণমূল কংগ্রেস সারা বছর শীত গ্রীষ্ম ভরসা, তৃণমূল কংগ্রেসের ভরসা মানুষের, সেই সামনে রেখে আগামী পঁচিশে মে আমাদের নির্বাচন। এই নির্বাচনে মা বোনেরা, ছাত্র যুবক, কৃষক, দোকানদার ভাই সবাই একজোট হয়ে বিজেপির উদ্দেশ্যে, সাম্প্রদায়িক বিজেপিকে তাড়ানোর উদ্দেশ্যে তৃণমূল কংগ্রেসে ভোটটা দেবেন। উন্নয়নের স্বার্থে, আপনার আমার বাঁচার স্বার্থে, পশ্চিমবঙ্গের মানুষের বাঁচার স্বার্থে, সাম্প্রদায়িক বিজেপিকে পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করার উদ্দেশ্যে, মমতা ব্যানার্জিকে ভারপ্রাপ্ত করতে, উন্নয়নকে করতে আমরা তৃণমূল কংগ্রেসের ভোট দেবেন।
তারা লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবে। পশ্চিমবঙ্গের মা বোনেরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, বিজেপির নেতা নেত্রীদের তাই তারা লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবে। আমরা বলি, যারা আমরা তৃণমূল কংগ্রেস করি, যারা আমরা মমতা ব্যানার্জির চর্চা করি, উন্নয়নের স্বার্থে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস লক্ষ্মী ভান্ডার বন্ধ করার মতো কোনো বিজেপি নেতা ক্ষমতা নাই। মমতা ব্যানার্জি একাই বলেছে, সারা ভারতবর্ষের মুখ্যমন্ত্রী। যে মুখ্যমন্ত্রীকে জয়ের জন্য, হারানোর জন্য, প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে টেলিভিশন জারি করে মমতা ব্যানার্জিকে হারানোর চক্রান্ত করছে, কিন্তু জানে না মমতা ব্যানার্জি কত বড় খেলোয়াড়। চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকারকে উত্থান করেছে। এই পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর বামফ্রন্ট রাজ করেছিল, সেই রাজ মমতা ব্যানার্জি একাই গেম ঘুরিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জির মাথা আর নরেন্দ্র মোদীর মাথা এক নয়। তাই তো তিনি দেশের নেত্রী মমতা ব্যানার্জি। সব দেশ, শুধু ভারতবর্ষ নয়, বিভিন্ন দেশের মানুষ স্বীকার করেছে মমতা ব্যানার্জির মতো একটি নেত্রী ছোট্ট একটা পশ্চিমবঙ্গের রাজ্যে এরকম নেত্রী কোথাও দেখা যায় না। তার মডেল, তার চিন্তাধারা, মানুষের জনজোয়ার একমাত্র মমতা ব্যানার্জি পারে পশ্চিমবঙ্গের মানুষের উন্নয়নকে আরো এগিয়ে নিতে। তাই আপামর জনসাধারণকে রামচন্দ্রবাসী এবং তথা শ্রীগন্ধা তিন নম্বর অঞ্চলবাসীর উদ্দেশ্যে জানাচ্ছি, উন্নয়নের স্বার্থে আপনারা ভোট দেবেন, উন্নয়নের স্বার্থে ভোট দেবেন। আপনার উন্নয়ন, ব্যক্তিগত উন্নয়ন, সমস্ত উন্নয়ন, সমাজের উন্নয়ন, দেশের উন্নয়নের স্বার্থে আপনারা নিজের ভোট নিজে দিবেন, জোড়া ফুল প্রতীকে ভোট দেবেন। সাম্প্রদায়িক বিজেপির কথা আপনারা ভুলবেন না। মিথ্যা কথা, মিথ্যা ভাষণ, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আপনার ভোটটা জোর করে নিয়ে যাবে এবং সরাসরি চলে যাবে একেবারে কেন্দ্রে। যে দলটা চালাচ্ছে নরেন্দ্র মোদী, গরিব নয়, দরিদ্র নয়, ধনীদের সরকার মমতা মোদী সরকার সমস্ত মিথ্যাচার দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে ভারতা দিয়ে এবারে লোকসভা নির্বাচনে জিততে চাইছে। তাই তো আমরা বলি তৃণমূল কংগ্রেসের ফুলপতিকে ভোট দেবে। তাই এই কথা বলে আগামী পঁচিশে মে আসছে দিন তমলুক লোকসভা কেন্দ্রে আমাদের মনোনীত প্রার্থী, আপনার আপনার সবার স্নেহধন্য প্রার্থী অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির স্নেহধন্য প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে জোড়া ফুল চিহ্নে।